সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আলোচনা দেখছেন তাদের সবাইকে আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আমার আজকের আলোচনার বিষয় পশ্চিমবঙ্গের রাজনীতিতে জনগণের যে ভাবনা, জনগণের যে সমস্যা, সেগুলো বলবে কোন রাজনৈতিক দল, কারা বলবে, কারাই বা বাস্তবায়িত করবে, কারা বাস্তবায়ন করবে, কোন দল, এটাই আজকে আমার আলোচনার বিষয়। 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনে প্রধান ইস্যু হবে দুর্নীতি। এটা বলাই বাহুল্য, এটা আমরা সবাই জানি। তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা জেলে আছেন এবং অনেকেই জেল থেকে জামিন পেয়েছেন। তাই দুর্নীতি যে একটি বড় ইস্যু হবে সমস্ত রাজনৈতিক দলের কাছে, বিজেপির কাছে, বামেদের কাছে, কংগ্রেসের কাছে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। দুর্নীতি ইস্যু হবেই। আরও একটি ইস্যু হবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, যেটি ঘুরে ফিরে আসবে এবং পশ্চিমবঙ্গের রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে যে ইস্যুটি, সেটা হচ্ছে ধর্মীয় মেরুকরণ। একদিকে তৃণমূল চাইবে বিজেপি সাম্প্রদায়িক দল, বিজেপির ভয় দেখিয়ে সংখ্যালঘু ভোটটা একবারে কমপ্লিটভাবে তাদের দিকে ধরে রাখতে, সেই সঙ্গে 1% সংখ্যাগুরু ভোট পেতে, যাতে তাদের ভোট একটা জেতার মতো আসনের জায়গায় থেকে যায়, সংখ্যালঘু ভোটটা প্রায় সম্পূর্ণ এবং কিছু সংখ্যাগুরু ভোট। অন্যদিকে বিজেপি চাইবে বা চাইছে, গত কয়েকটি ইলেকশন ধরে আমরা দেখছি মেরুকরণের রাজনীতি করে সংখ্যাগুরু ভোটকে এককাট্টা করতে, কারণ তারা বুঝে গিয়েছে যে তারা সংখ্যালঘু ভোট পাবে না। তাই তো শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে বলেছে যে তারা 180টি আসন পাবে। তারা কিন্তু 200 পার 200 পার আর বলছেন না, যেটা 2021 সালে বলেছিলেন যে ইসবার 200 পার, এবার 200 পার বলছেন না, বলছেন 180। অন্যদিকে তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ, তৃণমূল নেতা, তিনি বলছেন যে এবার বিজেপি 30টির মতো আসন পাবে বা 30টির কম। অন্যদিকে যুব নেতা দেবাংশু ভট্টাচার্য, তিনি এবার অঙ্ক কষে কষে বলছেন যে বিজেপি ওই 68, মানে ওই 61 62 বা 68 মতো আসন পেতে পারে, মানে 70-এর নিচে। এই পরিস্থিতি। এখন এই যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কেউ বিজেপির ভয় দেখাবে, কেউ বিজেপিকে এককাট্টা করতে, সরি, সংখ্যাগুরুদের এককাট্টা করতে চাইবে, কেউ আবার সংখ্যালঘুদের ভয় দেখিয়ে তাদেরকে এককাট্টা করে রাখতে চাইবে।
এখন এটা যদি ভোটের ইস্যু হয়ে যায়, মেরুকরণের রাজনীতি, তাহলে সাধারণ মানুষের যে চাহিদা, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তা, বিদ্যুৎ, কর্মসংস্থান, এগুলির দাবি কারা করবে? আর কারাই বা দেবে পশ্চিমবঙ্গের মানুষকে? কারণ একটা রাজনৈতিক দলের কাছ থেকে মানুষ কি চায়? মানুষ চায় যে স্বাস্থ্য ব্যবস্থা যেটা, সেটা সঠিক থাকবে, মানুষ যেন সরকারি সুযোগ সুবিধায় চিকিৎসা পায়, শিক্ষা ব্যবস্থা যেন সঠিক থাকে, স্কুল কলেজগুলিতে পর্যাপ্ত শিক্ষক থাকে, সেখানে পড়াশোনার মান ঠিক থাকে, পড়াশোনা করার জন্য যে কাঠামোগুলো দরকার, উপাদানগুলো দরকার, সেগুলো যেন ঠিক থাকে। অর্থাৎ শিক্ষার যে মান সেগুলো যেন বজায় থাকে, দিন দিন আরও উন্নতি হয়, পরিকাঠামো উন্নতি হয়। তেমনি রাস্তাঘাট যেন সঠিক থাকে, রাস্তাঘাট মেরামতি, রাস্তাঘাট যেন উন্নতি হয়। রাস্তার যদি উন্নতি থাকে তাহলে যোগাযোগ ব্যবস্থা দারুণ হয়ে উঠলে মানুষের ব্যবসা বাণিজ্য অনেক সুবিধা হয়ে যাবে। তাহলে শিক্ষা, স্বাস্থ্য, রাস্তা, এইগুলো সাধারণ মানুষের চাহিদা। সাধারণ মানুষের চাহিদা আইন শৃঙ্খলা, যেন প্রশাসন নিরপেক্ষভাবে প্রত্যেকটি মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করে, এটা সাধারণ মানুষের চাহিদা। প্রত্যেকটি মানুষ যেন সঠিকভাবে শিক্ষা পায়, সাধারণ গরিব মানুষ যেন অন্ন, বস্ত্র, বাসস্থান তার গ্যারান্টি পায়, শিক্ষিত বেকার তারা যেন কর্মসংস্থানের, তাদের যেন কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, সেটা তারা চাইবে। এবং কর্মসংস্থানের ব্যবস্থার জন্য শুধু সরকারি চাকরিতে হবে না, তার জন্য শিল্পায়ন দরকার, ছোট বড় শিল্প দরকার। তাহলে এই যে রাস্তা, বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আইন শৃঙ্খলা, এগুলোর দাবি কোন দল করবে? যদি প্রত্যেকটি ভোটের সময় শুধু মেরুকরণের রাজনীতি চলে আসে, একদল সংখ্যালঘুদের পাশে পেতে চাইবে এক কাট্টা ভাবে, একদল সংখ্যা গুরুদের এক কাট্টা করে পাশে পেতে চাইবে, তাহলে সাধারণ মানুষের যে প্রকৃত সমস্যা, বাস্তব সমস্যা, সেগুলো কোথায় যাবে? আজকে যারা শিক্ষিত বেকার, তারা যদি চাকরি না পায় তারা কি করবে? তারা যদি স্কুল কলেজে চাকরি না পায় তারা কোথায় যাবে? তারা যদি বেসরকারি জায়গায় চাকরি না পায়, তাদের যদি কর্মসংস্থানের ব্যবস্থা না হয়, তাদের যদি লোনের ব্যবস্থা না হয়, তারা যদি বিজনেস না করতে পারে সঠিকভাবে, তাহলে তারা কোথায় যাবে? শিক্ষিত যে তরুণরা, তাদের স্বপ্ন কোথায়, মানে কোথায় তারা স্বপ্নটাকে দেখবে, কোন জায়গায়? এই জায়গাগুলো পশ্চিমবঙ্গের কোন রাজনৈতিক দল, কার কাছে পাবো আমরা?
কারা এই সাধারণ জনগণের মুখের ভাষা, মনের ভাষাগুলো তুলে ধরবে? শুধু তুলে ধরা নয়, কারা বাস্তবায়ন করবে? কারা সাধারণ গরিব মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের গ্যারান্টি দেবে? যদিও তৃণমূল সাধারণ মানুষের জন্য অনেকগুলো প্রকল্প করেছে জনমুখী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সে প্রকল্পগুলি অবশ্যই প্রশংসনীয়। লক্ষ্মীর ভাণ্ডার অবশ্যই প্রশংসনীয় একটা প্রকল্প, স্বাস্থ্যসাথী প্রকল্প অবশ্যই প্রশংসনীয়। কিন্তু কর্মসংস্থানের কি হবে? জনগণ যদি কর্মসংস্থানের দিকটি সুনিশ্চিতভাবে না পায়, শিক্ষিত বেকাররা যদি চাকরি না পায়, তারা যদি কর্ম না পায়, তারা কি করবে? ভাতা প্রয়োজন, হয়তো একটা সংখ্যার মানুষের কাছে ভাতা প্রয়োজন, কিন্তু যারা শিক্ষিত হচ্ছে, উচ্চ শিক্ষিত হচ্ছে, তাদের তো শুধু ভাতাতে হবে না, তাদের কর্ম দরকার। সরকারি হোক, বেসরকারি হোক, যে কোনো চাকরি দরকার। সেই আওয়াজ কারা তুলবে এবং কারাই বা বাস্তবায়িত করবে, বাস্তবায়ন করবে কারা? কারা এই লক্ষ লক্ষ বেকার তরুণ তরুণীদের স্বপ্ন দেখাবে, তাদের কাজের নিশ্চয়তা দেবে, তাদের কাজের গ্যারান্টি দেবে, তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলবে? কোন দল? কারা তাদের স্বপ্নকে সত্যিই বাস্তবায়িত করবে? শুধু মুখের মুখ কথা নয়, রাজনৈতিক কথা নয়, বাস্তবে কারা এর জন্য লড়াই করবে, সংগ্রাম করবে এবং বাস্তবায়ন করে দেখাবে? এই সাধারণ মানুষের ইস্যুগুলি জানি না। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা।